পিঠা খেতে তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, তো ঝামেলার কারণে অনেক সময় শীতের জন্যই অপেক্ষা করে থাকি, শীতেই পিঠা খাবো। তো আজকে এত সহজভাবে রেসিপিটি শেয়ার করব, এটার জন্য কিন্তু আর শীতের জন্য অপেক্ষা করতে হবে না, যে কোনো সময় ঝটপটভাবে এই ক্ষীরসা পাটিসাপটা পিঠাটি বানিয়ে খেতে পারবে। তো এই রেসিপিটাই শেয়ার করব, এটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে খেতে, আমার অনেক বেশি পছন্দের একটি পিঠা। আর আমাদের পরিবারের সবাই কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, তাই আমি মাঝে মধ্যেই এই পিঠাটা বানিয়ে থাকি। তো এই রেসিপিটি আজকে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে 2 কাপ নিয়ে নেব চালের গুঁড়া। এটা কিন্তু শুকনো চালের গুঁড়া না, ইনস্ট্যান্ট চালের গুঁড়া আমি মাত্র করেছি আর মাত্রই বানাচ্ছি। তারপরে এখানে হাফ কাপ নিয়ে নিলাম আটা, তো এর চাইতে বেশি কিন্তু দেয়া যাবে না। তারপরে একটা আমি 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিলাম, এটা দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। আর 1/4 কাপ দিয়ে দিলাম চিনি, তো আপনারা চাইলে চিনিটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। তো যেহেতু আমরা ক্ষীরের ভিতরে মিষ্টি থাকবে, তাই এখানে চিনির পরিমাণটা একটু কম দিলাম। তারপরে আমি নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ পানি নিলাম, তারপরে পানিটা নিয়ে আমি অল্প অল্প করে অ্যাড করব, যে দিব আর দেখব যে ঘনত্বটা ঠিক আছে কি না, কারণ একবারে বেশি পানি দিয়ে দিলে তখন দেখা যাবে যে এটা বেশি পাতলা হয়ে যাবে বা বেশি হয়ে যাবে। তো পানির পরিমাণটা লাগলে আরও দেয়া যাবে। তো 1 কাপ পরিমাণ পানি কিন্তু আমি পুরোটাই দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে অনেকটাই ঘন আছে, তো আমি একটা চামচের সাহায্যে দেখছি, তাহলে ঘনত্বটা বুঝতে পারবো। তো এই পর্যায়ে কিন্তু অনেকটাই ঘন, আমি আরও হাফ কাপ পানি নিয়েছি। তো এটাকেও আমি অল্প অল্প করে দিচ্ছি আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে টোটাল 1.5 কাপ পানিই ব্যবহার করেছি, তো পুরোটাই আমার লেগেছে, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। আর এখানে আটাটা দেওয়ার কারণে কিন্তু এটা পিঠাটা অনেক অনেকে বলে যে আমার পিঠাটা ভেঙে যায়, অবশ্যই এখানে আটা বা ময়দা ব্যবহার করবেন, তাহলে পিঠাটা ভেঙে যাবে না। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি 2 কাপ মানে আধা লিটার দুধ নিয়েছি, তো দুধটাকে আমি জাল করব। আর প্রথমে আমি এখানে দুধের ভিতরে আরও একটা 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিলাম। তো এতে করে খেতে আর কি বেশি ভালো লাগবে, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তারপরে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে 1/3 কাপ দিয়ে দিলাম চিনি। তো আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটু মিষ্টিটা বেশি পছন্দ করি আমার শাশুড়ি, তাই আমি একটু বেশি মিষ্টি দিই। আমি এখানে 1/3 কাপ চিনি ব্যবহার করছি, পরে আমি আরও 1 টেবিল চামচ চিনি ব্যবহার করেছিলাম। তারপরে আমি এটা নেড়েচেড়ে মিশিয়ে বলক তুলে নিব। তো এরপর যে আমি 2টা এলাচ ব্যবহার করছি, তো এটা আর কি দেখানো হয়নি, তো এলাচ দুইটাও দিয়ে দিলাম, এটা ফ্লেভারের জন্য দিবেন। এখানে আমি হাফ কাপের মতো হবে চালের গুঁড়া, এটা সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপরে এটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু পানির সাথে এটা গুলিয়ে দিতে হবে, না হয় এটা যখন দুধের ভিতরে দিবেন দলা পাকিয়ে যাবে। আর এই পর্যায়ে অনবরত নাড়তে হবে, আর নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে এটা অনেকটাই ঘন হতে শুরু করবে।
তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ বেশি রাখা যাবে না, একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এই ক্ষীরসাটা তৈরি করতে হবে। তো আমি এলাচগুলোকে তুলে ফেলে দিচ্ছি, এই পর্যায়ে আর দরকার নেই। তারপরে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট আমি এভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি পাতলা রাখা যাবে না, তাহলে যখন আমরা পিঠার মধ্যে দিব তখন কিন্তু বেরিয়ে চলে আসবে। তাই এটা একটু সময় নিয়ে অবশ্যই বেশি ভালোভাবে ঘন করতে হবে। তো এই পর্যায়ে আমার কাছে ঠিক মনে হচ্ছে, কারণ এটা কিন্তু ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। এদিকে আমাদের ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এখান থেকে কিছুটা ব্যাটার এভাবে আমি প্যানে ঢেলে নিলাম আর প্যানটাকে একটু ঘুরিয়ে দিলাম। তো এভাবে করেই এভাবে করে ঘুরিয়ে দিচ্ছি। আর প্যানটাকে কিন্তু খুব বেশি হাই হিটে গরম করা যাবে না, খুবই সামান্য অল্প আঁচে রাখতে হবে। আপনারা কিন্তু দেখি চুলার আঁচটা একদম লোতে আছে আমার, একদম যতটুকু পর্যন্ত এটা কমানো যায়। তারপরে 1 সেকেন্ড মানে 30 সেকেন্ডের মতো অপেক্ষা করলেই দেখা যাবে যে এটা কালার চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি এক সাইড থেকে যেই ক্ষীরসাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এভাবে করে দিয়ে লম্বালম্বি ভাবে দিয়ে তারপরে আমি এক সাইড থেকে এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। তো এটা বানানো কিন্তু অনেক সহজ আর খেতে তো অসম্ভব বেশি মজার হয়ে থাকে। তো এটা কিন্তু আমি মাঝে মধ্যে প্রায়ই আমার বাসায় তৈরি করে থাকি, কারণ এটা বানানো সহজ আর খেতে অনেক বেশি মজার, আর আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তাই আপনারাও চাইলে কিন্তু ঝটপট এই পিঠাটি বানিয়ে নিতে পারেন আর দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। শীতের জন্য আর অপেক্ষা না করে তো ঝটপট এই পিঠা বানিয়ে খেয়ে নিতে পারবেন। আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি, একই রকমভাবে চুলায় আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাবো। তারপরে এভাবে করে মাঝ বরাবর আমি খিরসাটা দিয়ে তারপর আবারও ভাঁজ দিয়ে নিলাম। এটা খুবই সহজ, একদম ইজি, তো এটা যে কেউ পারবে। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।